স্থায়ী কমিটি একটা দলের মূল কেন্দ্রবিন্দু, যেখানে একটা দলের সর্বোচ্চ নেতাদের অবস্থান থাকে। সেখান থেকে দলের কার্যাবলী সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করা হয়। সর্বোচ্চ নীতি নির্ধারণী সদস্য এ ফোরামে সাংগঠনিকভাবে যোগ্য পরীক্ষিত দলের তুলনামূলক গ্রহণযোগ্য ব্যক্তিদের স্থান হয়। আমরা এই ভিডিওতে জানতে পারব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য রয়েছেন যারা, তাদের নাম।
বেগম khaleda zia, ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman, mirza fokrul islam Alamgir, Khandakar Mosharraf Hossain, Jamiruddin Sarkar, Rafiqul Islam Mia, Mirza Abbas, Ganeshwar Raychandra, Abdul Moin Khan, Nazrul Islam Khan, Amir Khasru Mohammad Chowdhury, Salauddin Ahmed, Selina Rahman, Iqbal Hasan Mahmud Tuku, Major Hafizuddin Ahmed, ZM Zahid Hasan.